আর্থিক দশা বদলাতে বাজেটে এই নয় দিশা দেখালেন নির্মলা। কিসে জোর দিচ্ছে মোদি সরকার? এবারের বাজেট দেখে নিন এক নজরে। বাজেটে কোন কোন বিষয়ে জোর দেওয়া হবে তা নিয়ে খোলসা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। জেনে নিন দেশের আর্থিক বৃদ্ধি নিয়ে কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে। দেশের আর্থিক দশা বদলাতে নয় দিশায় জোর দেবে মোদি সরকার। বাজেটে কোন কোন বিষয়ে জোর দেওয়া হবে তা নিয়ে খোলসা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। জেনে নিন দেশের আর্থিক বৃদ্ধি কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে। এবছর বাজেটে নটি বিষয়ে অগ্রাধিকার, চারটি বিভাগে এবার নজরদারি। মঙ্গলবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার চব্বিশ পঁচিশ সালে কেন্দ্রীয় বাজেট পেশ করার সময় নরেন্দ্র মোদী সরকারের নয়টি বিষয়ে অগ্রাধিকারের কথা বলেন। পাশাপাশি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চারটি স্তম্ভের কথা ঘোষণা করেছেন তিনি। সীতারামন বলেন, সরকার বিকশিত ভারত এর জন্য নয়টি অগ্রাধিকারের প্রচেষ্টা চালাবে, যার মধ্যে কৃষিতে উৎপাদনশীলতা এবং স্থিতিস্থাপকতা, কর্মসংস্থান ও দক্ষতা, উন্নত মানব সম্পদ এবং সামাজিক ন্যায় ন্যায় বিচার, পাশাপাশি উৎপাদন ও পরিষেবা, নগর উন্নয়ন, শক্তি নিরাপত্তা, অবকাঠামো, উদ্ভাবন, গবেষণা ও উন্নয়ন সংস্কারের কথা বলেছেন অর্থমন্ত্রী। চার বিভাগে জোর দেবে সরকার। এছাড়াও মোদি সরকার দরিদ্র, মহিলা, যুব ও কৃষকদের জন্য আরও আগ্রাসীভাবে কাজ করবে। এর ফলে অন্তর্বর্তী বাজেটেই সেই কথা ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী। তার সপ্তম বাজেট পেশ করার সময় সেই একই কথা বলেন আজ। দু লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় ব্যয়সহ পাঁচ বছরে ফোর পয়েন্ট ওয়ান কোটি যুবকের জন্য কর্মসংস্থান। দু লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় ব্যয়সহ বছরে চার দশমিক এক কোটি যুবকদের জন্য কর্মসংস্থান, দক্ষতা এবং অন্যান্য সুযোগ সুবিধার জন্য পাঁচটি প্রকল্প এবং উদ্যোগের প্রধানমন্ত্রীর প্যাকেজ প্রবর্তন করে। সীতারামন বলেছেন, এই বছরে আমরা এক দশমিক চার আট কোটির টাকার ব্যবস্থা করেছি। শিক্ষা, কর্মসংস্থান এবং দক্ষতার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তিনি যোগ করেছেন যে সরকার প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা পাঁচ বছরের জন্য বাড়িয়েছে, যা দেশের আশি কোটি মানুষ উপকৃত হচ্ছে। অর্থমন্ত্রী বলেন, ভারতের শক্তিশালী উন্নয়ন এবং সর্বাঙ্গীন সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ার জন্য জনগণ মোদি সরকারকে একটি অনন্য সুযোগ দিয়েছে। সেই প্রতিশ্রুতি বজায় রাখবে সরকার, এমনটাই ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মধ্যবিত্তদের পাশাপাশি সাধারণ মানুষদের এই বাজেট কতটা উপকৃত আসে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, news A C S Bangla.